বৃহস্পতিবার রীতিমতো বিষণ্ণতায় কাটল বাসন্তী পুজোর বিজয়া দশমী। আনন্দ উচ্ছ্বাসের আড়ালে যেন চুপিসারেই উঠে এসেছে বিষণ্ণতার সুর। সকাল থেকে মণ্ডপে মণ্ডপে হয়েছে দেবীবরণ। দশমীর সকালে জলপাইগুড়ি শহরের রায়কত পাড়ার শেখর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েও দেখা গেল ঠিক একই চিত্র। দশমীর দর্পণ বিসর্জনের পর বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশীরা মাকে সিঁদুর ছোঁয়ালেন। এরপর হয় সিঁদুর খেলা। বাড়ির গৃহকর্ত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় জানান, অনেক দিন আগে থেকেই ইচ্ছে ছিল বাড়িতে দুর্গা পুজো করার, কিন্তু সেই সময় বাড়িতে বিভিন্ন সমস্যা থাকায় যে পুজো করা আর হয়ে ওঠেনি। বসন্তকালের দুর্গাপুজোকে বেছে নিয়ে সকলের মঙ্গল কামনায় এই বছর প্রথম বাসন্তী মায়ের পুজোয় ব্রতী হলাম। এই কদিন বেশ উৎসব মুখর পরিবেশ ছিল। আজ মায়ের চলে যাওয়ার পালা মনে হতেই মন বিষণ্ণতায় ভরে ওঠে। এক কথায় সকলেরই মন যেন অনেকটাই ভারাক্রান্ত। বিদায় বেলায় এদিন সকলেই মায়ের কাছে আশীর্বাদ চাইলাম। এদিন গৃহকর্ত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় টাইমস ফোরটিন বাংলাকে কি বলেছেন শুনব।
সুদীপ্তা ব্যানার্জি।
বলছি, হঠাৎ কেন পুজোর ইচ্ছা ঠিক করলেন? কত বছরে করলেন?
হ্যাঁ, আমার এই এবার প্রথম পুজো, আর আমার মনের একটা ইচ্ছে ছিল দুর্গা পুজো করার। তো কিন্তু দুর্গা পুজোর সময় এত নানা রকম সমস্যা থাকে যে বাড়িতে পুজো করা হয়ে ওঠে না। তো বাসন্তী পুজোর করার ইচ্ছেটা হলো যে আমার মামা আমাকে বললেন, উনি ওনার বাড়িতে মন্দির আছেন এবং উনি যথেষ্ট খুব ভালোভাবে পুরোহিত মশাই আর কি, উনি আমাকে বললেন যে বাসন্তী পুজোটাই আসল পুজো, তো সেই পুজোটা করলে মানে বাড়ির সংসারের মঙ্গল হয়, সকলের ভালো হয়। এবং আমার মানসিক মনের ইচ্ছেও ছিল, একটা মানসিকের পুজোই বলতে পারেন, সেই জন্য এই পুজোটা আমরা শুরু করি। এই এটা আমার প্রথম বছর পুজোর।
আরও কি পরে?
হ্যাঁ, আমরা এটা চালিয়ে যাব, এই পুজোটা আমরা চালিয়ে যাব, পুজোটা আমরা করব।
পাশাপাশি বন্দ্যোপাধ্যায় পরিবারের কর্ণধার শেখর বন্দ্যোপাধ্যায় আগামী বছর বাসন্তী পুজো করবার অঙ্গীকারের কথা কিভাবে ব্যক্ত করেছেন শুনুন।
দাদা, পুজো হলো আজকে, আজকে মায়ের বিসর্জন, এই ছ চার দিন ধরে পুজো হলো, কেমন লাগছে?
হুম, আজকে বিসর্জন। খুবই ভালো লাগছে, কারণ পাড়ার সবাই এসছে, মানে আমাদের এই এলাকার সব লোকই এসছে বাড়িতে। চার দিন ধরে এখানে ভোগ খাওয়া হয়েছে, তো খুবই আনন্দ হয়েছে। আজকেও দশমী, মানে আজকেও সবাই আসবে ভোগ খেতে এবং খুবই আনন্দ হবে। শুধু একটাই, মা চলে যাচ্ছে, এটাই দুঃখের।
আর শেষ বেলায় মায়ের বিদায়টা কি একটু করুণ মনে হয় না?
না, করুণ তো মনে হয়, চলে বিদায় বেলা তো করুণ মনে হয়।
প্রতি বছরই কি চালিয়ে যাবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চালাবো, প্রতি বছর চালাবো।
আপনার নাম?
শেখর ব্যানার্জি।
বন্দ্যোপাধ্যায়ের পরিবারের পাশাপাশি সকলেরই বক্তব্য, হাসি মুখে মাকে বিদায় জানিয়েও আরও একটি বছরের অপেক্ষা, যেন যেন সমস্বরে সকলে সম্মিলিতভাবে বলছেন, আসছে বছর আবার এসো মা। জলপাইগুড়ির রায়কোট পাড়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের বাসন্তী পুজো পরিক্রমা করে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.